তোর কাছে দোয়াই উন্দুর রাইন্দে খাওয়াইস না, আর সব খাওয়া
হুম।
তোরও বিশ্বাস নাই। হ্যাঁ, কিনা ব্যাংক ব্যাংক জবাই দিয়ে খাওয়াই দে ফার্মের মুরগা। দুই আটু উঠাইয়া খানার সময়, এক আটু নামাইয়া এক আটু উঠাইয়া লেখাপড়ার সময়। হ্যাঁ, ওইটা হইছে লেখাপড়ার সময়, জোক হয় এক আটু উঠাইয়া। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মারো।
হ্যাঁ, বিসমিল্লাহ কইয়া সবাই খাও। শুক্রবার নামাজ পড়ে আইছো, পানি এনে রেখে ভাত করিয়া পানি এনে এনে কমি দেয়,
হ্যাঁ জানে কেডা কম কেমনে কোথায় দাও, ওই এডিতে পারে, এইটাই ঢালছে কেডা?
এটা পানি করো কে?
হ্যাঁ ওইটাই পানি পারে, ওইটা ফাটন না, কামড়া দেয়।
কি একটা মহা অবস্থা। সুন্দর করে খাবা, ভদ্রতা বজায় রাখবা। হুজুরে কি কইছে মসজিদে?
জল দাও, জল দাও,
ভাত আমি দিলাম, গোস্ত আমি দেবো, হাজারটা হয়ে লই যায়
জল ই করো,
কর।
কি খরচ আছে
জল লইতে না, জল ছাড়া কি খাওন যায়?
হ্যাঁ আমি দিই, আমি দিই, তুমি পারবা না।
জল ছাড়া কি খাওন যায়? এই আর লই লও,
হ্যাঁ মাহফুজ ভাই লইছেন?
না, এরকম এরকম ফাঁকেছে না। ভুল কই
জোর কই সবুজ?
কি হয়? এটা কি ডাল দিছে লগে,
যা আছে সেই খা।
কি দিছো বাবু?
কি দিছে লগে,
জানি না খাইতেন বিসমিল্লাহ করে।
এগুলো কি দিছে?
ও জানি না, এত কই ফের তার মনে ভাত খাওয়ার সময়।
না না না, তুমি লইছো
ভালো জিনিসই দিছি, খান। এলে ইসে পাক করে বাবুর্চিরা।
কিসে ভাত
হোটেলে হোটেলে হোটেলে
কিসে ভাত
হুম, খারাপ জিনিস দিন না,
তো আমার কি
জল দে।
জোর আছে এই জায়গায়, রাইতে খাবা কি?
ঠিক।
নামাজ পড়িয়া একসাথে ভাত খাওয়া, বিরিয়ানি খাওয়া অন্যরকম একটা মজা।
বরিশালের পাক খাইতেছি মনু, বরিশালের পাক খাইতেছি মনু।
হুম,
দেখছেন পাক, এইরকম পাক করিয়া জীবন খাওয়া লাগবো না। লগে যে একটু সালাদ হইতে
হ্যাঁ
টানা যাইতে ফস ফস।
টমেটো লো আব্বু, টমেটো লো, এই যে টমেটো আছে।
আমি দাঁত সবাই আন, আইনা আমাকে লাগে খাইতে পারেন।
এই আমাকে মুরব্বী, সে জনপ্রিয় একজন লোক, সে নোয়াখালী থেকে এসেছে।
নোয়াখালীর তো নাইছে, নোয়াখালীর তো
মরে গামলা ধরাই দিছে ওরা, বুঝছেন না?
হ্যাঁ
এরা বরিশাল্লা মরে গামলা ধরাই দিছে।
বুঝলেন নেই? পাকটা হয়েছে কি?
হর কি হর কি, খাও খাও, নিজে পাকাইছো খাও।
এ আসুক করে ভাত খাবি না, আডু আডু জায়গায় খাবি। শোন না, আমার নবী খাইছে।
হ্যাঁ, এবার এবার ভাত বেশি খাওয়া যায়।
এই
জামাতে গেছো কোনোদিন? জামাতরা কিরম খায় ফলো করছে এই সময়? দুই আটু উঠাইয়া খানার সময়, এক আটু নামাইয়া এক আটু উঠাইয়া লেখাপড়ার সময়। হ্যাঁ, ওইটা হচ্ছে লেখাপড়ার সময় যোগ হয়। এক আটু উঠাইয়া
এ অর্থ কি
খাইয়া আসতে মরি যাবা, কেউ টের না পায়।
হুম
দূরে না।
আবার রাইতে তাড়াতাড়ি বাসায় গিয়ে একসাথে সব সবাই খাবা।
হুম
কলিজা খাইতে হলে হার্টবিট ভালো খায়।
ভাইয়া অর্ধেক লইছো কলজা
হ্যাঁ, তুমি খাবার তো না,
একটু দাও হালকা। টমেটো কইতেছে মরে থইতেছ, খা খা।
টমেটো আছে, ভাড়া কাটবে না।
কাঁচা একটু হালকা একটু পাতা। শশা আনবা না? শশা আনলে তো ওরে টাহা, খালি ওরে টাহা ওরে, দেখছো
তুমি এসে ঘরের মাতারি, কি লাগবে না লাগবে তুমি আনবা, তুমি
হ্যাঁ
না?
আমার সংসার করো, আমি কি জানি?
শোনেন, কিছু কিছু লোক আছে খানার সময় মার্কেটিং করে, উল্টাপাল্টা কথা বলে।
হ্যাঁ,
বউ তো হইয়াছে বাড়ি, বাইকনারা বানাইছে বউ। হিসাব করছেন কথাটা কোথায় দাঁড়াইছে আর দুনিয়াটা কোথায় ঘুরতে আছে? দেখেন ব্যাপারটা দেখেন।
বউ কিরম বউ বানাইছে পাগল, তুই রানবি।
হ্যাঁ
আর এই ইসের ভিতর লবণের ভিতর ডিমের ছোলা ধনিয়া শাক, হ্যাঁ খা।
হ্যাঁ হ্যাঁ, কইবি কেমনে?
লবণ কি নিচে পড়ছিল?
কোথাও না।
আমি কইতে পারি না কবে যে কি খাইয়া লাই বলবারে। একটা ধন্যবাদ দিয়ে দিন বাগনিরা।
ধন্যবাদ ভাই।
কিরম ধন্যবাদ? ও তো ময় ময় পয়সা দেবেন না, বকশিস দান
কেন পাঁচ টাকা দেবো মনে
দেখছো, পাঁচ টাকা দেবে। হে তুমি তো দশ টাকা পাই গেছো,
হুম, মুসাফির দিয়ে দিয়ে দুইজনে। হ্যাঁ, মুসাফিরের দিয়ে দিও, আমি খুশি।
দশ টাকা।
দে মুসাফির, আমি দে, আমার দে দশ টাকা। আমি পেটের সমাধান খাওয়ালেন।
আপনি মুসাফির,
হ্যাঁ আমি এখন নোয়াখালীতে আছি না, মুসাফির না।
এটা ঠিক। নোয়াখালীর আপনার মুসাফির খায় না, বিদেশ যাই খয়রা চাই এখন সব নোয়াখালীরা হাত পাতে।
হ্যাঁ বরিশালেরা খাতা আচ্ছা
হ্যাঁ, এটা সত্যি না?
ও মনু
কম কম নাই,
নোয়াখালী আর বরিশালে কি কোনোদিন মেলে? হুম, আমরা মিলেই এক সংসারে চলতে আছি, বেচারার জীবন।
মগ বাসা করতে পারে না, হেগো বাসা কিন্তু মোরা করতে পারবো।
ও ও ও আসলে আমি করতে পারবো না।
টোল করে কয় কি টোল করে মজা লাগে। আর নাকি আর কথা বুঝে না, I iPhone কিনু কিনু, I iPhone কিনু কেনে বাটন ফোন খরাতি হালার ফোলারা, হ্যাঁ খরাতি হালার ফোলা বাটন ফোন কেনে নোয়াখালীরা।
আহা
হ্যাঁ কয় আমি আইফোন কিনছি।
কানের পর দেখা লাগে না? সিটিং মাশাল্লাহ।
অনেক পুরুষ।
এটা না,
হ্যাঁ,
হ্যাঁ
মানে তারা একটু চালাক, হুম, বেশি কথা বলে,
চালাক।
কি ছাড়া
মানুষের ঠগানের দান্দা। সবাই বলে, এটা আমার কথা না, এটা হোল তেষট্টি জেলার মানুষ বলে, নোয়াখালী জেলায়।
নোয়াখালী মানুষের কি করে ঠকাইছে, কে ঠকাইছে কারে? আবার পাগল। তুমি হলো মুখ মুখ পণ্ডিত, বুঝছো? তোমার এই মুখ পণ্ডিতের ফুন্দানি কিচ্ছু না।
আমি না, আমি না, এটা হাজার বেটার কয়।
হ্যাঁ, হাজার বেটা ফোন
এই গরমাজনদার জিগাও কয় নোয়াখালীতে মানুষ ওই দেখতেন না, আলাদা চালাক সিটিং। আমি কি জানতাম? আমি কিছু জানি না।
নোয়াখালীর লোকেরা না থাকলে সারা বিশ্বে নোয়াখালীর লোকেরা ব্যবসা করে, বরিশালের মতো না, বুঝো নাই?
হুম,
আপনি তাহলে আমাকে দেশে যান না, আমাকেও
সিটিং লোকে সব দেশে সিটিং বাটপার আছে।
হ্যাঁ,
আমাকে বুকে সব হলে ব্যবসা, মানুষের কামলা খুব কম দেয় বরিশাল্লারা।
আরে বেড়া কই সব জায়গায় বেড়া বাটপার সিটিং আছে বেড়া, সিটিং ছাড়া।
আমাগো আমাগো ই নাই, আমাগো কলজা নাই, এই যে আমাগো হাড্ডি নাই, আমাগো সব
হ্যাঁ,
বরিশাল্লারা কামলা কম দেয়, সব ব্যবসা।
কলিজা। হ্যাঁ, পরে চাকরি করে না,
আমরা যাই দেখেন।
কামলাই করে, কামলাই করে বেশি,
সব ব্যবসায়ী।
হুম
কামলাই করে। নোয়াখালী আর কামলাই করে না।
হ্যাঁ, হেলে এইগুলো আপনি জানেন না।
আমি দেখি নাই
ওদিকে পুরান ঢাকা সব বরিশাল লাগো, এদিকে গাজীপুর সব বরিশাল লাগো,
হুম
কি
এদিকে মুন্সিগঞ্জ সব বরিশাল লাগো।
কামলা দেয়।
কি কামলা দেয়? যত জাহাজ, যত জাহাজ, যত, হ্যাঁ
এই মোর এই এই মিরপুর একশো পার্সেন্ট সত্তর পার্সেন্ট বরিশাল বরিশাল আছে।
বরিশাল। শুধু মিরপুর না, পুরান ঢাকা মুন্সিগঞ্জ কিনে ফেলাইছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা গ্রেড দাও, পাবলিক দাও।
লঞ্চ, জাহাজ, কার্গো, বিমান কি নাই বরিশালেরা।
হুম
এরা পরের কাম খুব পছন্দ করে না, পরের লাগে শুট কিছু বললেই শুট করে দেয়।
হুম
এটা নিজের চিন্তা নিজে করে। এটা আমার কথা না, এটা বড় বড় দাদারা বললে গেছে।